Hello guys, welcome to my Namira's World. আজকে আমি নিউ ইম্পর্টেন্ট সেন্টেন্স নিয়ে এসেছি। আমার বোন আছে, ওর নাম কি জানো? নো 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 নো, ওর নাম জুমাইমা। হাই দাও।
হাই।
অ্যান্ড আজকে ঈদ মুবারক, ঈদে আমি এই সেন্টেন্সটাই বলবো। ওকে, সো তুমি বাংলা কোশ্চেন করবে আর হচ্ছে আমি ইংরেজি কোশ্চেন করব। ওকে? সো দুইজন মিলে বলি, let's start.
Let's start.
ওকে।
আমার আছে, এইটার ইংরেজি কি বলো তো?
আমার আছে, এইটা ইংরেজি কি? I have. I have.
আমাকে করতে হবে, এইটার ইংরেজি বলো।
আমাকে করতে হবে। গাইস, এটা ইংরেজি কি? I have to. I have to write this.
I have to go, sorry sorry, আমাকে যেতে হবে, এইটার একই ইংরেজি।
এটা আমাকে যেতে হবে। এটা ইংরেজি হবে হচ্ছে I have to go. I have to go, right?
হ্যাঁ। আমাকে শিখতে হবে।
আমাকে শিখতে হবে। এটা ইংরেজি কি guys? I have to learn. I have to learn.
আমাকে কাজ করতে হবে, এইটা ইংরেজি বলো তো।
আমাকে কাজ করতে হবে। এটা ইংরেজি কি? I have to work. I have to work.
আমাকে পরীক্ষা দিতে হবে।
আমাকে পরীক্ষা দিতে হবে। এটা ইংরেজি কি? I have to exam. I have to exam.
আমাকে চিন্তা করতে হবে।
আমাকে চিন্তা করতে হবে। এটা ইংরেজি কি? I have to think. I have to think.
আমাকে টাকা বাঁচাতে হবে, এটা ইংরেজি কি?
আমাকে টাকা বাঁচাতে হবে। এটা ইংরেজি কি? I have to save money. I have to save money.
আমাকে দৌড়াতে হবে।
আমাকে দৌড়াতে হবে। এটা ইংরেজিকে I have to run. I have to run.
আমাকে হাঁটতে হবে।
আমাকে হাঁটতে হবে। এটা ইংরেজি কি? I have to walk. I have to walk.
আমাকে কান্না করতে হবে।
আমাকে কান্না করতে হবে। এটা ইংরেজিকে I have to cry. I have to cry.
আমাকে খেতে হবে।
আমাকে খেতে হবে। এটা ইংরেজিকে I have to eat. I have to eat.
Thank you, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।
মা জানো কোথায় থাকে?
কোথায় থাকে?
Radio colony.
Radio colony.
আমিও হ্যাঁ, আমি কাজিন হয়।
তোমার কাজিন? বলো, সে আমার কাজিন।
সে আমার কাজিন।
এটা ইংরেজিতে she is my cousin. She is my cousin. আমরা দুইজন মেয়ে, কিন্তু কখনোই ওর সাথে আমি ভিডিও কলে কথা বলিনি। এই ফার্স্ট টাইমে ও আমার দাদু বাড়িতে এসেছে।
Yeah. Okay.
So bye bye.
Bye bye.
Subscribe my page, follow need to follow and subscribe. And so bye bye guys.
Bye bye.